নমস্কার বন্ধুরা, Rannabati Jamjamati চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজকে আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। এখানে করে দেখাতে চলেছি ওলের ডালনা। তার জন্য এখানে ওলটা আমরা আগে কেটে নিয়েছি এবং ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে লাগছে ছোটো ছোটো করে কেটে রাখা আলু, আর লাগছে টমেটো। আর ফোড়ন হিসেবে কী লাগছে আবার দেখে নাও। লাগছে তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি এবং গোটা জিরে। আর লাগছে সামান্য পরিমাণ নুন, মানে স্বাদ মতো নুন। আর লাগছে আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। আর লাগছে চিনি। ওলের ডালনা করার জন্য আমরা এখানে কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই যে মশলা রেখেছিলাম ওটা আমরা বরাবরের মতো আবার জলে ভিজিয়ে রাখবো। দেখো তেল থেকে ধোঁয়া উঠছে, মানে তেল আমাদের ভালো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আলু। এবার এই তেলের মধ্যেই আমরা আলুটা ভেজে নেব। আর আলুটা ভাজার সময়তেই আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, তাতে আলুটা ভাজাও হবে এবং তাড়াতাড়ি সিদ্ধও হবে। আলুটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, আর দেব পরিমাণ মতো চিনি। দেখতেই পাচ্ছ আমাদের আলু এবং টমেটো দুটোই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিচ্ছি যে মশলাটা জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা। এবার এই মশলাটা দিয়ে আমরা সব কিছু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলার সাথে আলুটা কিন্তু আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে।
ভালো করে আলুটা কষিয়ে নেওয়ার পর এবার সিদ্ধ করে রাখা ওলটা দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, ওলটা যখন সিদ্ধ করেছিলাম তখন কিন্তু আমরা সামান্য পরিমাণ নুন দিয়েছিলাম। এখন আমাদের আলুর সাথে ওলটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তারপর আমরা জল অ্যাড করছি। এখানে যেহেতু ওলটা আগে থেকেই সিদ্ধ ছিল তাই বেশি কষায়নি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা কত গোটা কাঁচা লঙ্কা। তারপর আমরা ঢাকা দিয়ে ঝোলটা একবার ফুটিয়ে নেব।
দেখো আমাদের ওলের ডালনা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে এবং গ্রেভিটা কতটা ঠিক হয়েছে। আমাদের ওলের ডালনা যেহেতু রেডি হয়ে গেছে, এবার নামাবার আগে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো আমরা ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। ওপর থেকে ছড়িয়ে দিলাম। যে কোনো নিরামিষ রান্নায় ঘি যেন একটা আলাদা টেস্ট বা ফ্লেভার এনে দেয়। আমাদের রান্না কমপ্লিট, এবার আমরা গ্যাস বন্ধ করে দেবো। দেখো তাহলে আমাদের ওল আর আলু দিয়ে ডালনা কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। একদম দেখেই মনে হচ্ছে না খুব সুন্দরভাবে মুখে মিলিয়ে যাবে এই ওলটা। তো তোমরা এইভাবে বাড়িতে বানাও এবং আমাদের কমেন্ট করে জানিও কেমন লাগলো না লাগলো। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। চলো টাটা, আবার দেখা হয় পরে অন্য কোনো নতুন রান্নার সাথে।